বাঁকুড়ার PATRASAYER-এর বালসিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিজয় সংকল্প সভায় যোগদান করতে আসার পথে বিজেপি কর্মী সমর্থকদের গাড়িতে বোমা মারার এবং কর্মীদের মারধর করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও তৃণমূল কংগ্রেস এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চাপানুতর। বাঁকুড়ার কোতলপুর বিজেপির কয়েকজন বিজেপির সমর্থক একটি ট্রাকে করে PATRASAYER-এর বালসিতে শুভেন্দু অধিকারীর বিজয় সংকল্প সভায় যোগদান করতে আসছিলেন। অভিযোগ, জামপুরি গ্রাম সংলগ্ন এলাকায় গাড়ি আসতেই বোমা, লাঠি সোঁটা এবং আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন বিজেপি কর্মী। ভাঙচুর করা হয় বিজেপি কর্মীদের ওই গাড়ি। যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তিনি সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন তৃণমূল কংগ্রেসের দিকে।
থেকে শুরু করে বাড়িতে অগ্নিসংযোগ, কোনো কিছু বাদ দেয়নি। গত এক বছরে প্রায় 57।
আমরা কোতুলপুর মন্ডল ওয়ান থেকে একটা লরি করে আমরা বালসির এই শুভেন্দু অধিকারীর জনসভায় আসছিলাম। ওই আগ্রাসারের মোড় থেকে আমরা জামকুড়ি রাস্তার মধ্যে একটি শ্মশান ঘাটের কাছে গোনা 5-6 দুষ্কৃতকারী দাঁড়িয়ে ছিল। তারা হঠাৎ করে আমাদের গাড়িটায় ওই পদ্মফুলের পতাকা দেখে সঙ্গে সঙ্গে রাস্তায় বোম বাস্ট করে এবং বোম বাস্ট করতে করতে আমাদের গাড়ির সামনে আসে এবং আমরা গাড়িটা সে সময় আমরা ড্রাইভারকে বলি গাড়িটা আগে নিয়ে চলো, কারণ গাড়িটা যখন বার করে আনছি আমরা সেই মুহূর্তে ওরা বোম বাস্ট করছে এবং সঙ্গে অস্ত্রও ছিল এবং বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে তারা আমাদের গাড়িটা আক্রমণ করে। আমরা যা হোক করে সেখানে গাড়িটা বার করি, আমার হাতে বোমের টুকরো এবং কাঁচের টুকরো লাগে এবং আমাদের অনেকেই তারা কোমরে বড় বড় ইট পাথর দিয়ে তারা আমাদেরকে আঘাত করে। ওখান থেকে আমরা যা হোক করে মানে জীবনটাকে যা হোক করে বাঁচিয়ে আমরা ফিরে চলে এসেছি। তৃণমূলের লোকরা দুষ্কৃতীরাই করেছে।
বালসিতে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর জনসভা আছে, সেই জনসভায় যোগদান করার জন্যে আমরা কোতুলপুর মণ্ডল থেকে গাড়ি নিয়ে আসছিলাম। রাস্তার মাঝে জামকুড়ির পাশে পরিচপোতা বলে একটা জায়গা আছে, যেই জায়গাতে আমাদের ওপর অতর্কিত হামলা হয়, বোমা, বন্দুক এবং তাদের সাথে আগ্নেয় অস্ত্র এবং বড় বড় হাতিয়ার, ধারালো অস্ত্র নিয়ে আমাদের ওপরে হাতিয়ার নিয়ে হামলা করে। এগুলো লুঙ্গি বাহিনী করেছে, দিদিমণির লুঙ্গি বাহিনী করেছে পরিচপোতা। আর এই ধরনের পাথর তারা রাস্তার ওপরে জড়ো করে রেখেছে আর সেই দিক দিয়ে আমাদের ছেলেদিকে আহত করেছে।
আজকে শুভেন্দু অধিকারীর জনসভা এত মানুষ দেখে কিছু ছিচকে আমাদের গাড়ির উপরে আক্রমণ করেছে।
কিন্তু এত জনস্রোতে কিছু চিজকে ড্রামাবাজি করার জন্য ভাবছে সন্ত্রাসটাকে বজায় রাখবো। আমরা PATRASAYER ব্লক থেকে শুধুমাত্র একটা ব্লক থেকেই আমরা 50,000 ভোটে জিতবো, গোটা লোকসভাতে আমরা 2 লাখের উপরে জিতবো। আমি এখানকার অবজারভারকে অনুরোধ করবো, আগামীকাল আজকে অবজারভারের সঙ্গে দেখা করবো রাত্রিতে গিয়ে, যে ইমিডিয়েট PATRASAYER-এর থানার আইসি আমরা গতকাল মেল করেছিলাম এবং PATRASAYER-এ বারবার ঘটনা ঘটছে, PATRASAYER ইনাস কোতুলপুর জয়পুরে পঞ্চায়েতের ভোট হয়নি, যাতে ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করা হয় এবং মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা করার জন্য আজকে আমরা অবজারভারের সঙ্গে গিয়ে দেখা করব।
যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
আসলে কথা সৌমিত্র খান সকাল থেকে খবর পাচ্ছিলাম বেশ কিছু এলাকায় মদ আর মাংসের ব্যবস্থা করেছিলেন। মানুষ এমনিতে তো আসতে চাইছে না, খাইয়ে দাইয়ে মদ্যপ অবস্থায় যদি নিয়ে আসা যায়। মদ খেয়ে কোথাও গাড়ি গুঁজেছে দেখুন না, মদ খেয়ে কোথাও উল্টে পড়েছে, তাই এখন বোমাবাজির গল্প করছে। বোমার একটা সুদলি দেখাতে বললাম সৌমিত্র খান। বোমিং হয়েছে, দিন দুপুরে বোমিং হয়েছে। এলাকার মানুষের কাছে যান, এলাকার মানুষের কাছে গেলি প্রমাণ পাবেন। আর সৌমিত্র পাগলের মতো বকছে। কালকে দিদিমণি লোক দেখে খেপে গেছে, এরা পাগল হয়ে গেছে সব দিদিমণির লোক দেখে। 70,000 ভোটে লিড পাবে। আরে কদিন আগে পাত্র স্যারই দাঁড়িয়ে বলছে 70,000 ভোটে পাত্র স্যার থেকে লিড পাবো। এবং 2019 সালে কত হাজার ভোটে জিতেছিল ভাই সৌমিত্র? 70,000 ভোটে লিড পাবো। সময় অপেক্ষা করো।